যোগদান করি গণিত শিক্ষক হিসেবে। আমার ছত্রিশ বছর অতিবাহিত হয়েছে। আমি আরও অনেক জায়গায় সুযোগ পেয়েছি, টিএনটিতে চাকরি পেয়েছি, জনতা ব্যাংকে চাকরি পেয়েছি, প্রাথমিক বিদ্যালয়ের ছয়দিন চাকরি করেছি। পরবর্তীতে প্রধান শিক্ষক হিসাবে প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পরীক্ষায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। বাইবাতে যাই আমি আর টিকি নাই। আমি এই মহান পেশায় হাই স্কুলে, উচ্চ বিদ্যালয়ের গ্রামে পড়ে আছি, একমাত্র গ্রামের অনগ্রসর জাতি ব্রতী হয়েছে।
ধন্যবাদ। হে মানুষ গড়া কারিগর ও জাতি গড়া কারিগর, আপনাকে অভিনন্দন অভিনন্দন জ্ঞাপন করছি। আপনি যে নিজের জৌলুসময় জীবনকে উৎসর্গ করে গ্রামে নিজকে নিয়োজিত রেখেছেন মানব সেবায়, সুবিধা বঞ্চিত শোষিত জনগোষ্ঠীর সন্তানদেরকে শিক্ষার আলো প্রদান করবেন বলে আপনি গ্রামে পড়ে আছেন। বাবু, আপনার আশা আকাঙ্ক্ষার কতটুকু প্রতিফলিত হয়েছে, আপনার শিক্ষক হিসাবে কতটুকু সফল, একটু জাতির উদ্দেশ্যে বলবেন?
ধন্যবাদ। আমি এই এলাকাতে অনেক ছাত্রছাত্রী আমার আছে, doctor, engineer, RAB officer, army officer, নৌবাহিনীতে আছে অফিসার হিসাবে, হাই স্কুলে আছে, প্রাইমারি স্কুলে আছে, কলেজে আছে আমার অনেক শিক্ষা, আমার ছাত্রছাত্রী। সেই হিসাবে আমি অনেক সফল। এবং ব্যক্তিগত জীবনে আমার একটা মেয়ে, একটা ছেলে। ছেলেটা ঢাকা সিটি কলেজে থেকে এসএসসি, নোয়াখালী জেলা স্কুল থেকে এসএসসি জিপিএ ফাইভ পেয়েছে। ব্যক্তিগত জীবনে আমি সফল, আল্লাহর কাছে শুকরিয়া। এবং কর্মক্ষেত্রেও আমি সফল মনে করি, কারণ আমি মানুষের মাঝে, এই গ্রামের, এই এলাকার মানুষের মাঝে, অভিভাবকের মাঝে, শিক্ষার্থীদের মাঝে অতি আনন্দের সহিত বেঁচে আছি। কারণ আমি অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছি এই এলাকার অনগ্রসর জনগণকে, ছাত্রছাত্রীদেরকে। এখনও চেষ্টা করছি, বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করি, ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে জ্ঞান দিই, ফোনে খোঁজখবর নিই, উপদেশ দিই। তারপরে আর্থিকভাবেও অনেক সময় দেখা যায় সহযোগিতা করি, বই কিনতে পারতেছি না, খাতা কিনতে পারতেছে না, ওগুলো সহযোগিতা করি। স্কুলের বেতন দিতে পারতেছি না, বেতন মাপ লোয়াই দিই, স্যার স্যার থেকে, হেড স্যার থেকে, কমিটি থেকে অর্ধ বেতন করে দিই, উপবৃত্তির অন্তর্ভুক্ত করে দিই। এইভাবে আমি ছাত্রছাত্রীদের কল্যাণে সহযোগিতা করতেছি।
ধন্যবাদ বাবু বিধান চন্দ্র দাস।
আপনি যে মানবতায় কাজ করছেন, আপনি যে বাঙালি জাতিকে মেধা উপহার দিয়েছেন, ও আপনার বিদ্যালয়ে প্রবেশ মুখে দেখতে পেলাম ছাত্রদের পাশাপাশি ছাত্ররা রয়েছে। আপনার দৃষ্টিকোণ থেকে মেয়েরা লেখাপড়া করে শিক্ষিত হয়ে দেশ ও জাতির কল্যাণে কতটুকু অবদান রাখতে পারবো বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। আমাদের এখানে বিদ্যালয়ের কিছু কিছু বিদ্যালয় আছে শুধু বালক, কিছু কিছু বিদ্যালয় আছে বালিকা। আমার এখানে সহশিক্ষা, যেখানে ছেলে মেয়ে একসাথে পড়ালেখা করবে। আমার এখানে এইট পর্যন্ত আমরা আগে ছেলে আলাদা মেয়ে আলাদা ক্লাসরুমে রেখেছি। এখন ইদানিং আমাদের কিছু কর্ম পরিকল্পনা পরিবর্তন হয়েছে, ভালো খারাপ আলাদা করে, খারাপদেরকে আলাদা করে, ছেলে মেয়ে একসাথ করে এদের কিভাবে আরো উন্নতি করা যায়, উন্নয়ন করা যায় পড়ালেখার, সেই বিষয়ে আমরা এদেরকে এখন একসাথ করে ফেলছি। আর মেয়েরা তো এখন সর্বক্ষেত্রে অগ্রগামী, রেজাল্টের দিকেও মেয়েরা অগ্রগামী, ফলাফলেও তারা অগ্রগামী। আমাদের এই এই বিদ্যালয়ের অনেক মেয়ে আছে প্রাইমারি স্কুলে, এই পার্শ্ববর্তী প্রাইমারি স্কুলটা তো আমার চারজন ছাত্রী আছে প্রাইমারি, পার্শ্ববর্তী আমাদের প্রাথমিক বিদ্যালয় আরও আছে, আরও আমার প্রাথমিক বিদ্যালয়ের অনেক শিক্ষিকা আছে আমাদের বিদ্যালয়ের ছাত্রী, আমার হাতে গড়া ছাত্রী। নারীরা বর্তমানে দেশের প্রধানমন্ত্রী ছিল, তারপরে এখন এসপি, ডিসি, ওসি, সর্বক্ষেত্রে নারীদের এখন অবদান ছেলেদের তুলনায় অনেক বেশি। এখন নারী যদি শিক্ষিত না হয় তাহলে আমার ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে। নেপোলিয়ন এই জন্য বলেছেন যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দেব। এই জন্য মেয়েদের অবদান পড়ালেখার তাদের প্রয়োজন, পরে পারিবারিকভাবে প্রয়োজন, সমাজেও প্রয়োজন। পারিবারিকভাবে সেই প্রাথমিক পর্যায়ে শিশুরা প্রথমে তার মা থেকে শিখে, বাবা দূরে থাকে, মার সাথে শিশুরা অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে। এই জন্য মায়েদের অবদান সেখানেও আছে। একটা পরিবারকে সুগঠিত করার জন্য নারীদের অবদান যথেষ্ট। একটা নারী যদি ভালো নারী হয়, শিক্ষিত নারী হয়, তার পরিবারটা সুগঠিত থাকে, বিশৃঙ্খলা কম হয়। সেই জন্য নারীদের শিক্ষার গুরুত্ব অপরিসীম, নারী শিক্ষা থাকতেই হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। বাবু বিধান চন্দ্র দাস, নরত্তম পুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আপনার প্রতি কৃতজ্ঞতা অর্পণ করে শেষ করা যাবে না। আপনি যে এই পাকমুন্সিরহাট অঞ্চলে, এই বেগমগঞ্জ অঞ্চলে প্রত্যেকটি গৃহে জাতিকে মা দিয়েছেন, নিশ্চয় প্রত্যেকটি গৃহ থেকে এক একটি জাতি শিক্ষিত জাতি হিসেবে স্বীকৃতি লাভ করে বেরিয়ে আসবে।
আমার আশা ও প্রত্যাশা, বাংলাদেশের সকল শিক্ষকগণ আপনার মতো এমন দায়িত্ববান ও দায়িত্বশীল হবে। বাবু, আপনি একজন প্রবীণ শিক্ষক হিসাবে আপনার নিকট জানতে চাচ্ছি, বাংলাদেশ সরকার বাহাদুর কি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনারা মাধ্যমিক শিক্ষাকে আরো এগিয়ে নিতে পারতেন, আরো বেগবান করতে পারতেন বলে মনে করেন?
সরকারের সুদৃষ্টি বলতে সরকার উপবৃত্তি দিচ্ছে, তারপরে এসএসসিতে দিচ্ছে যারা ভালো রেজাল্ট করছে। এখানে যারা অনগ্রসর অবস্থায় আছে, যেমন গ্রাম অঞ্চলে অধিকাংশ মানুষ নিম্নসীমার আয়ের নিম্নসীমার মধ্যে বসবাস করে, এদের গার্ডিয়ানদের পড়ালেখার গার্ডিয়ানরা শিক্ষার্থীদের পড়ালেখার প্রতি অনাগ্রহ। সরকার যদি এদেরকে অবৈতনিক করে দিতেন তাহলে শিক্ষার্থীরা, বিশেষ করে মেয়েরা, আরও অগ্রগামী থাকত বলে আমি মনে করি।
ধন্যবাদ। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার নরত্তমপুর ইউনিয়ন বিএনপির ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু বিধানচন্দ্র দাসের সাথে। তিনি একান্ত সাক্ষাৎকারের শিক্ষার সার্বিক বিষয় নিয়ে আলোকপাত করলেন এবং নারী শিক্ষার প্রতি যথেষ্ট গুরুত্ব আরোপ করলেন। তিনি সকলকে শিক্ষা মাধ্যমিক শিক্ষার প্রতি সুদৃষ্টি দেওয়ার জন্য মন মনোবৃত্তি পোষণ করার জন্য আহ্বান করছেন। তিনি বাংলাদেশ সরকার বাহাদুরের নিকট ছাত্রছাত্রীদের অবৈতনিক এবং সরকারি বেসরকারি শিক্ষক মাধ্যমে যাতে করে বৈষম্য না থাকে, সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করার জন্য বাংলাদেশ সরকার বাহাদুরের প্রতি আহ্বান জানাচ্ছেন। আমার আশা ও বিশ্বাস, বাংলাদেশে সকল শিক্ষক যদি এমন দায়িত্ববান ও দায়িত্বশীল হতেন, তাহলে বিশ্বের বুকে বাঙালি জাতি শিক্ষিত জাতি হিসাবে স্বীকৃতি লাভ করতে পারত।